সুপ্রিয় দর্শক, এরই মধ্যে শেষ হলো মধ্যবিরতির সময়। এই এখন শুরু হলো সেকেন্ড হাফের খেলা। এই সেকেন্ড হাফে রেড দিচ্ছেন ঈগল চারিখাদার পক্ষে। ট্যাকেল করার চেষ্টা করেছিলেন রবি, রবিউল ইসলাম রবি।
খেলা শুরু, কথা বলা যাবে না, খেলা শুরু। এই সামনে এত লোক কেন?
এ সবাই না এক কায়দায় বসে যায়।
আপনারা একটু বেরিয়ে আসেন, দয়া করে আপনারা একটু বেরিয়ে আসেন। আপনাদেরকে বিনয়ের সাথে বলছি, আপনারা বেরিয়ে আসেন।
সুপ্রিয় দর্শক,
আমাদের কঠোর হতে একটু সময় লাগবে না, সম্মানের সাথে আপনারা বেরিয়ে আসুন।
সেকেন্ড হাফের খেলা চলছে। সেকেন্ড হাফের খেলায় আমরা দেখতে পেলাম আঠারোতে আটকে থাকা সেই চারিখাদা একটি পয়েন্ট অর্জন করতে সক্ষম হয়েছে, তাদের পয়েন্ট উনিশ। এখন রেড দিচ্ছে কোটালীপাড়ার রেডার শরীফুল।
হ্যাঁ দেখছি দেখছি।
পাকে ট্যাকেল করার চেষ্টা হয়েছিল কিন্তু ব্যর্থ প্রচেষ্টা। পয়েন্ট কোটালীপাড়ার বেড়ে দাঁড়ালো ছত্রিশ। রেড দিচ্ছেন ঈগল। সুপ্রিয় দর্শক, সেকেন্ড সেমিফাইনালে আপনারা দেখতে পারবেন যে সকল খেলোয়াড়দের কবির টাইগার, টগর, বাপ্পি, ভোলা, এরশাদ দেখতে পারবেন, খুলনার কিং কাশেম, মামুন, দেবু, জিয়া, বুলেটানি, তাদের সবাইকেই দেখতে পারবেন। আমন্ত্রণ রইল সেকেন্ড সেমিফাইনাল দেখার। সাথে সাথে এটাও আমন্ত্রণ রইল, যে কয়জন টাচ করবে সেই কয়টা পয়েন্ট অর্জন করবে রেডার। চারিখাদা তিন পয়েন্ট অর্জন করলো, তাদের পয়েন্ট সম্ভবত বাইশ।
খুরশিদ ভাই, খুরশিদ ভাই, লোকগুলো বেরোয় দেন, আমাদের এই পথের লোকগুলো বেরোয় দেন।
আমি চার ইঞ্চি আগায় দিচ্ছি।
উজ্জ্বল ভাই,
পিছনে অনেক দর্শক। বিমান ইকবালকে এতটুকু হালকাভাবে ধরা বা ট্যাকেল করা অনেক টাফ ব্যাপার। বাংলাদেশে এই মুহূর্তে রেডার হিসাবে শীর্ষ শীর্ষ র্যাঙ্কিং এ যারা রয়েছে তাদের মধ্যে বিমান ইকবাল একজন রয়েছে। ঘিরে ফেলেছে কিন্তু এক্ষেত্রে ফলাফল ফলাফল কি দিবেন রেফারি মহোদয়, সহকারী রেফারির চারি খাতাকে এক পয়েন্ট দিলেন। সুপ্রিয় দর্শক দেখছেন প্রথম সেমিফাইনাল, প্রথম সেমিফাইনালের সেকেন্ড হাফের খেলা মাত্র চার মিনিটের, চার মিনিট হয়নি, ধরে নিলাম চার মিনিট হয়েছে, তিরিশ মিনিট খেলা হবে। তারপরে কিছুটা সময় বিরতি দিয়েই সেকেন্ড সেমিফাইনাল দেখতে পারবেন। অর্থাৎ এখন থেকে আমরা সর্বসাকুল্যে ধরতে পারি সর্বোচ্চ এক ঘন্টা, হয়তো এক ঘন্টা সময় নিবে না। কমিটি তাড়াতাড়ি খেলা শেষ করার জন্য বেশ তোড়জোড় চালাচ্ছে, আর তাদের আন্তরিকতা রয়েছে খেলার কোনোরকম সময় অপচয় না করে যত সম্ভব তাড়াতাড়ি খেলা শেষ করার। রেড দিচ্ছেন সেকেন্ড টাইম বিমান ইকবাল, তিনি টাচ করে আসতে না পারলে দুইটি পয়েন্ট দিতে হবে প্রতিপক্ষকে, এবং তিনি ইগলকেই টাচ করে আসলেন, ইগলকেই টাচ করে আসলেন, ইগল নিজেও স্বীকার করলেন। এই এদের দোষ এটা, দেখে না যে ফলাফলটা কি হতে পারে, আগেই কথা বলে।
রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত।
না, ইগল স্বীকার করছে, এটা রেফারি বুঝতে পারেনি। রেফারি মনে করছিল যে টাচ করে নাই, এখানে রেফারি কিছুটা ইগল বলতে না বলতে তিনি সফল হয়ে ফিরলেন, একটি পয়েন্ট নিয়ে গেলেন আশরাফুলকে টাচ করে। বিমান ইকবাল বেশ বয়স্ক খেলোয়াড়, এই বয়সেও রেডার হিসেবে র্যাঙ্কিং এ শীর্ষে রয়েছে তিনি, মানে শীর্ষ যা র্যাঙ্কিং এ যারা রয়েছে তাদের মধ্যে তিনি একজন। আবারও টাচ করে ফিরলেন বিমান ইকবাল এবং একটি পয়েন্ট নিয়েই ফিরলেন।
এই সব কাকা কো
আসলে পয়েন্ট হারায় ফেলেছি, কোন পক্ষে কত পয়েন্ট এটা আমি আমার মনে রাখতে পারিনি। প্রচার মঞ্চ থেকে মাঝে মধ্যে একটু যদি ঘোষণা হতো। ও
হ্যাঁ আবার ঢুকাবে।
না, এটা ধাক্কা না, এটা ধাক্কা বলা যাবে না, এটা ট্যাকেল করার চেষ্টা। আসলে আয়ত্তে আসেনি খেলোয়াড়, এই জন্য ধাক্কা মনে হচ্ছে, আসলে ট্যাকেল ধাক্কা নয় আমরা যেটা মনে করছি।
বড় ভাই, ও বড় ভাই, হলুদ গেঞ্জি ভাই, দেখলেন ওই ফি দিলেন, ওই স্থানে গা লাগবে, সাবধানে দিবেন,
যাই হোক
চেয়ারের মূল্য মাত্র পঞ্চাশ টাকা, আপনারা চাইলেই নিতে পারেন।
প্লেয়ার ছড়াই রাখবেন ওই দিক।
সুপ্রিয় দর্শক, খেলা সম্পর্কে আবারও কিছু ইনফরমেশন। খেলাটি অনুষ্ঠিত হচ্ছে নড়াইল সদর উপজেলার শাহবাদ ইউনিয়নের জোড়ালিয়া কলেজ মাঠে। জোড়ালিয়া হাডুডু টুর্নামেন্টের আজকের দুটি সেমিফাইনাল এবং ফাইনাল অনুষ্ঠিত হচ্ছে। এই মুহূর্তে প্রথম সেমিফাইনাল প্রথম সেমিফাইনালে অংশ নিয়েছে শক্তিশালী কোটালীপাড়া গোপালগঞ্জ ভার্সেস শক্তিশালী চারিখাদা। কোটালীপাড়ার পক্ষে নেতৃত্ব দিচ্ছেন জাতীয় কাবাডি দলের ক্যাপ্টেন তুহিন তরফদার। এই রেডটি বাতিল করা হলো, কেননা ট্যাকেল যিনি করতে চেষ্টা করেছিলেন তার আগেই বাঁশি দিয়ে ফেলেছেন রেফারি, এজন্য সেকেন্ড টাইম রেডারকে আবার রেড দিতে হচ্ছে। সুপ্রিয় দর্শক, যেটা বলছিলাম, নড়াইল শাহবাদ ইউনিয়নের জোড়ালিয়া কলেজ মাঠে অনুষ্ঠিত এই খেলায় কোটালীপাড়া টিমে নেতৃত্ব দিচ্ছেন তুহিন তরফদার, অপরপক্ষে শক্তিশালী চারিখাদা টিমে নেতৃত্ব দিচ্ছেন ঈগল। আবারও পয়েন্ট অর্জন করে ফেললেন বিমান ইকবাল। আজকে বিমান ইকবাল অনেকটা অপ্রতিরোধ্য, খেলা তো বিমান ইকবালই দেখাচ্ছেন। আর রাশেদ ভাই বাধা ধরার চেষ্টা করেছিলেন কিন্তু ব্যর্থ হলেন, আর শুধুমাত্র একটি পয়েন্ট পেয়েছেন। চারিখাদা এক পয়েন্ট, রাশেদ ভাইকে টাচ করে দেওয়া হলো, অর্থাৎ রাশেদ ভাই ট্যাকেল করতে ব্যর্থ হন। এই খেলার মধ্যে আছে এত কারাই। ধন্যবাদ আমার পাশে থাকা মানবতার সাইফুল পেজের যে অ্যাডমিন রয়েছেন সাইফুল ভাই, তিনি আমাকে একটি চকলেট গিফট করলেন এই মুহূর্তে। সুপ্রিয় দর্শক, চকলেটটা আপনাদেরকে ডেডিকেট করলাম, চকলেট খাওয়াতে পারবো না কিন্তু ভার্চুয়ালি ডেডিকেট করলাম।
ও খালি ওই ওই
আক্রমণে Biman Iqbal, man of Khulna, Khulna Phultala. দেখতে পেলাম, আমরা দেখতে পেলাম সেই অপ্রতিরোধ্য খেলোয়াড় আজকের এই ম্যাচের বিমান ইকবাল এইমাত্র ট্যাকেল হয়ে গেল। আমরা এই প্রথমবার তাকে দেখলাম দারুণভাবে ট্যাকেল হতে।
এখানে প্রত্যন্ত অঞ্চল থেকে হাজার হাজার লোক খেলা দেখার জন্য আসছে।
আও শরীফুল ভাই একজন রেডার, তিনি ট্যাকলার নয়, একজন রেডার হয়েও চমৎকার ভাবে সেই অপ্রতিরোধ্য হয়ে ওঠা ইগলকে ট্যাকেল করলেন।
কিছু অভিযোগ আসছে, সামনে দাঁড়িয়ে যারা আছেন বসার মতো হলে সম্ভব হলে বসে পিছনের লোককে খেলা দেখার সুযোগ করে দিন।
তিনি বুঝিয়ে দিলেন তুমি কত বড় প্লেয়ার হতে পারো, তোমাকে আমিও পারি ট্যাকেল করতে।
আবার সেই
এখন আক্রমণে সেই জাতীয় দলের ক্যাপ্টেন তুহিন তরফদার, যার খেলা দেখার জন্য অনেকেই অধীর আগ্রহে।
আমরা তুহিন ভাইয়ের একটা ডিগবাজি দেওয়া দেখার জন্য অপেক্ষা করতেছি।
হ্যাঁ, প্রচার মঞ্চ থেকেও ঘোষণা হলো তুহিন ভাইয়ের ডিগবাজি দেখতে চাই মানুষ।
আশা করি তুহিন ভাই একটা ডিগবাজি দিয়ে আমাদেরকে খুশি করবেন। ধন্যবাদ।
আমি ওনার একটা ভিডিও আপলোড করেছিলাম ডিগবাজি কথাটা লিখে, যে তুহিন তরফদারের ডিগবাজি দেখার জন্য মাঠে হাজার হাজার দর্শক মুখিয়ে থাকে, তাকিয়ে থাকে, অপেক্ষা করে। তো আজকে তিনি সেই ডিগবাজি দেখাবেন কিনা আমরা ঠিক বুঝতে পারছি না। দেখা যাক, সুযোগ হলে তিনি প্রতিটা ম্যাচে একবার করে ডিগবাজি দিয়ে থাকেন। ও লাইন টাচ করলে মানে ব্যাক টাচ যাকে বলে, টাচ করলে আর সেকেন্ড টাইম রেড দেওয়া লাগবে না কাউকে টাচ করতে না পারলে। তুহিন ভাই সেটা করেছেন। ইগল বেশ শক্তিশালী খেলোয়াড় বলে মনে হয় এবং যথেষ্ট কৌশলী খেলোয়াড়।
আমাদের মাঝে যারা দায়িত্বরত গ্রাম বাংলার গ্রাম পুলিশ রয়েছে, তাদের সবাইকে আমরা সহযোগিতা করি এবং তাদেরকে আমরা ধন্যবাদ জানাবো এত সুন্দর একটা পরিবেশ গড়ে দেওয়ার জন্য। ধন্যবাদ।
হ্যাঁ বিপুল, আমরা এর আগেও বিপুলকে দেখেছি তাকে সরাসরি ট্যাকেল করতে, আবারও দেখলাম, মনে হলো সুপার গ্লু লাগানো রয়েছে হাতে, তার কাছ থেকে ছড়াতেই পারলো না ওই ইগল।
আহ শরীফুল ভাই আক্রমণ, ঝটিকা আক্রমণে একজনকে টাচ করে ফিরে আসলেন একটি পয়েন্ট নিয়ে নিজের কোর্টে।
খেলাটা কোন জায়গা আছে একবার বলে দেন।
সুপ্রিয় দর্শক, আমি মাঝে মাঝেই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, খেলাটি অনুষ্ঠিত হচ্ছে নড়াইল সদর উপজেলার শাহবাদ ইউনিয়নের জোড়ালিয়া কলেজ মাঠে। একটি বড় ধরনের টুর্নামেন্ট। আজকের এই টুর্নামেন্টের যারা চ্যাম্পিয়নশিপ অর্জন করবে তারা পেয়ে যাচ্ছে হান্ড্রেড সিসির একটি মোটরসাইকেল, রানার্স আপ টিম পাবে এইটি সিসির motorcycle motorcycle second prize motorcycle, অর্থাৎ জোড়া মোটরসাইকেলের খেলা। সেই ইমরান, সেই ইমরান যাকে আমরা দেখেছিলাম প্রথমার্ধের একটি রেড দিয়ে একটি পয়েন্ট অর্জন করতে, খুবই কম বয়সী ছোটখাটো এই খেলোয়াড় ইমরান, তাকে ভালোই খেলতে দেখি। আর সে হয়তো ভবিষ্যতে একটি ভালো খেলোয়াড় হিসেবে পরিচিতি পেতেও পারে। উদীয়মান খেলোয়াড় বলে আমরা আখ্যা দিতে পারি। ও সে বেশ দূরে থেকে রেড দিচ্ছে, মাঝে মাঝে ঝটিকা ভাবে ভিতরে ঢুকছে, বেশ ছটফটে। লাইন টাচ করে আসলে পয়েন্ট খোয়াতে হয় না, তিনি লাইন টাচ করছেন। এখন আবারও আক্রমণে শরীফুল কোটালীপাড়ার পক্ষে, আবারও ঝটিকা আক্রমণে একজনকে টাচ করে আসলেন এবং একটি পয়েন্ট নিয়ে ফেললেন শরীফুল ভাই। আবার আক্রমণে ইমরান। আমাদের কাছে যেটা মনে হচ্ছে এই চারিখাদা টিমের যে রেডার উনপঞ্চাশ আর সাতাশ। সুপ্রিয় দর্শক, এইমাত্র আমরা অফিসিয়াল সূত্রে জানতে পারলাম কোটালীপাড়া পয়েন্ট উনপঞ্চাশ ফর্টি নাইন, অপরপক্ষে চারিখাদা টিমের পয়েন্ট টোয়েন্টি সেভেন অর্থাৎ সাতাশ।
দিয়ে বাইক মাঠের ভিতরে যারা মোটরসাইকেল রেখেছেন ওই মোটরসাইকেলগুলা গ্যারেজে গ্যারেজিং করেন, না হলে আমাদের কমিটির লোক এই মোটরসাইকেলগুলা ক্লোজ অ্যারেস্ট করবে, তখন আপনারা আমাদের কাছে আসলেও কোনো ফল পাবেন না।
যেটা বলছিলাম, চারিখাদা টিমের যে অন্যতম রেডার ইগল এবং বাবুল, তারা হয়তো কিছুটা ক্লান্ত হয়ে পড়েছে, কিছুটা রেস্টে যারা রয়েছে এই মুহূর্তে রেড দিচ্ছেন ইমরান।
ধন্যবাদ।
প্রথম রেডে সফল হতে পারেননি, সেকেন্ড রেড দিতে হবে।
সম্মানিত সুধী, চলতি খেলার ফলাফল শক্তিশালী কোটালীপাড়া উনপঞ্চাশ, শক্তিশালী চারিখাদা সাতাশ।
যদি এই রেডেও তিনি লাইন টাচ করে আসতে না পারে বা কোনো খেলোয়াড়কে টাচ করতে না পারে, তাহলে দুটি পয়েন্ট পেয়ে যাবেন কোটালীপাড়া গোপালগঞ্জ।
প্রস্তুত থাকবেন,
লাইন টাচ হয়েছে, অর্থাৎ এখন ফিরে গেলেও তার কোনো ক্ষতি নাই।
প্রস্তুত থাকবেন শক্তিশালী তুলারামপুর ইউনিয়ন, মিনা বাজার
বেশ চটপটে ঝটপট ঝটপট করে দাপট লাফিয়ে লাফিয়ে রেড দিচ্ছেন ছোটখাটো খেলোয়াড়টি।
এবং শক্তিশালী আনসার ভিডিপি তরিকুল ইসলাম। মিনা বাজারের দলনেতা জনাব জামান মেম্বার, দুই হাজার আঠারো সালের চ্যাম্পিয়ন দলের অধিনায়ক জামান মেম্বার,
আমরা দেখতে পাচ্ছি একজন খেলোয়াড়ের পরিবর্তন হচ্ছে, রোমান। ইমান ইকবালের পরিবর্তে রোমান, সেই সুটাম দেহের অধিকারী, বেশ স্বাস্থ্যবান সুস্বাস্থ্যের অধিকারী সেই রোমানকে আমরা দেখলাম এই মাঠে প্রবেশ করলেন এবং ডেকে নিলেন ক্যাপ্টেন তুহিন তরফদার।
আপনার টিম প্রস্তুত রাখেন। দুই দলের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, এর পরপরই এই খেলার পরপরই আপনারা মাঠে প্লেয়ার দিবেন।
আক্রমণে শরীফুল, তিনি বাম দিকে সচরাচর আক্রমণ করে থাকেন এবং সেখান থেকে ঝটিকাভাবে ভেতরে ঢুকে পড়েন এবং সেভাবেই আমরা দেখেছি ইতিপূর্বে দুই দুইবার সফলতা নিয়ে ফিরতে, এবং এবারও সেটি দেখলাম। কয়টি পয়েন্ট অর্জন করলেন? এক পয়েন্ট, একটি পয়েন্ট অর্জন করলেন। আবারও সেই ইমরান। খেলার আর বাকি রয়েছে তেরো মিনিট। তিনশো রাউন্ড ফিগার এই মুহূর্তে আপনারা মাত্র তিনশোর বেশি আজকে হলো না। যাই হোক দর্শক, আপনারা যেটাই দেখবেন তাতেই আমি হ্যাপি। এখানে আপনারা সাত আটশো হাজার ক্রস করেন, সেখানে আজকে তিনশো টাচ করেছেন। আপনারা বেশি বেশি করে শেয়ার দিবেন প্লিজ ভাই। আমি দূর থেকে সেই ইমরান, সেই ইমরান সফল হলেন, বিপুলকে টাচ করে গেছেন তুহিন তরফদার যেটা জানালেন, এবং বদলি খেলোয়াড় হিসেবে নেমেই এখন রেড দিচ্ছেন সেই রোমান। রোমান বদলি খেলোয়াড় হিসেবে প্রথম রেড, দেখা যাক তিনি কি করতে পারেন দলের জন্য। রোমানের বাড়ি নড়াইলে, নড়াইল সদরে। সে বলতে না বলতে বদলি খেলোয়াড় হিসেবেই প্রথম রেডে সফলতা অর্জন করে পয়েন্ট নিয়ে ফিরল ঘরে। সে আবারও দীর্ঘক্ষণ পরে ঈগল এবং সেই শরীফুল তাকে ট্যাকেল করেছিল, একইভাবে সতীর্থরা সাপোর্ট দিলে হয়তো এবারেও ট্যাকেল হয়ে যেত, কিন্তু যথেষ্ট সাপোর্ট না পাওয়াতে একা একা ট্যাকেল করতে পারেনি। আর রোমান আবারও সেকেন্ড টাইম রেড দিতে যাচ্ছেন।
এ ভাই, তুহিন বাইরে রেড দিতে বলেন, ডিগবাজ দিতে বলেন?
ফাইনালে ফাইনালে ফাইনালে
ফাইনালে তুহিন ভাই অবশ্য ফাইনালের জন্য একটু রেড কম দিচ্ছেন,
ও তুইন ভাই, ও তুইন ভাই, তিন বাজে।
ফাইনাল খেলবে তো একটু রেস্টে আছে। আহ তুহিন ভাই, আমরা যেটা মনে করছি, আমরা সচরাচর দেখে থাকি যেটা, সেমিফাইনালে ফলাফল ভালো থাকলে অর্থাৎ ফাইনালে যাওয়ার সম্ভাবনা থাকলে তিনি সতীর্থ দিয়েই বেশি খেলান, কেননা তাকে ফাইনালে ভালো খেলা উপহার দিতে হবে, সেজন্য কিছুটা হলেও রেস্টে তিনি রয়েছেন। কোর্টে আছে, কোর্টে আছে তিনি। রোমান প্রথম রেডে কোনো সফলতা পাননি, ফলে সেকেন্ড টাইম রেড দিতে হচ্ছে। আমরা প্রথমবার যখন রেড দিয়েছে এই রোমান, দেখেছিলাম তাকে দারুণভাবে একটি পয়েন্ট নিয়ে ঘরে ফিরতে। এবারে তিনি ট্যাকেল হয়ে যাবে কি? এবারে কি সিদ্ধান্ত দেন রেফারি, দেখা যাক।
মাঠে রেফারি আছে।
হ্যাঁ, ট্যাকেল ধরানো হয়েছে, ধরা হয়েছে, চারিখাতা পয়েন্ট পেল দুটি। আমরা নতুন একজন রেডারকে দেখছি রেড দিতে, আমরা যদিও নাম জানি না, হয়তো স্থানীয় খেলোয়াড় চারিখাদা দলে। বিপুল বিপুল চেষ্টা করেছিল কিন্তু ব্যর্থ। তিনি জোড়া পা ধরার চেষ্টা করেছিলেন। আবারও রোহান, কোটালীপাড়া গোপালগঞ্জ, তারা একটি নিরাপদ অবস্থানে রয়েছে। যদিও এই মুহূর্তে শেষ মুহূর্তে চারিখাদা অনেকগুলি পয়েন্ট অর্জন করতে পারে, তথাপিও তারা ফাইনালে যেতে পারবে বলে মনে হচ্ছে।
রেফারির নাম কি জানেন?
সুপ্রিয় দর্শক, খেলাটি অনুষ্ঠিত হচ্ছে নড়াইলের শাহাবাদ ইউনিয়নের জোড়ালিয়া কলেজ মাঠে।
আবুল কালাম।
প্রিয় দর্শক, আমি প্রত্যেকটা ম্যাচে যারা ম্যাচ পরিচালনা করেন রেফারি, তাদের সম্পর্কে কিছু তথ্য দিয়ে থাকি। আজকের এই ম্যাচ পরিচালকের তথ্য আমি খুব বেশি জানি না, আমি এতটুকু জেনেছি ওনার নাম আবুল কালাম, যিনি বেশ শক্ত হাতে এই খেলাটি পরিচালনা করছেন।
এরপর পরই প্রস্তুত থাকবেন কবির টাইগার, বাপ্পি টাইগার এবং টগর টাইগার। প্রতিপক্ষ
আর রোহানকে রোমানকে রোমানকে আবারও রেড দিতে হবে, তিনি লাইন টাচ করে আসতে পারেননি, কাউকে টাচ করে আসতে পারেননি।
দীপায়ন টাইগার, কাশেম টাইগার সহ অন্যান্য প্লেয়ার।
প্রস্তুত থাকবেন আনসার ভিডিপি বনাম মিনা বাজার। আনসার ভিডিপির অধিনায়ক তরিকুল ইসলাম।
চারিখাদা দুটি পয়েন্ট অর্জন করলো। নোমান কাউকে টাচ না করে আসতে মানে করে আসতে না পারার কারণে
প্লেয়ারদের নাম ঘোষণা করছি। অধিনায়ক তরিকুল ইসলাম, প্লেয়ার জিয়াউর রহমান, মনিরুল, দীপায়ন টাইগার, মামুন, কাশেম, দেবু, রিয়াদুল, রুবেল ও রোহান টাইগার।
আক্রমণে এই মুহূর্তে আবারও সেই রেডার যিনি নতুন তাকে দেখছি, এই দ্বিতীয়বার তিনি রেড দিচ্ছেন।
মিনাবাজার দলের প্লেয়ার বাংলাদেশের সেই বাঘ নামে পরিচিত Kabir tiger, Tagore tiger, Bappi tiger, Ishad tiger, Anis tiger, Bhola tiger, Azizul Islam, Zahid Hasan, Ripon Hossain. এরপরে পরই হবে হাড্ডাহাড্ডি লড়াই। কে হারবে, কে জিতবে, কে নিবে সেই আকর্ষণীয় পুরস্কার দুটি রাস্তার রাজা হান্ড্রেড সিসি মোটর সাইকেল।
দর্শক, ওর নিজের গায়ে লাগেছে সেই শব্দ,
আপনাদের জন্য
গেঞ্জির শব্দ না, ওটা নিজের গায়ে এসে হাত লাগেছে।
বেস্ট পুরস্কার আছে।
আর সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আবারও জানিয়ে দিই সেকেন্ড সেমিফাইনালের কিছু ইনফরমেশন। মেনা ভার্সেস বনাম আলোকদিয়া। মেনা মেনা বাজার মেনা বাজার মেনা বাজার না, মেনা বাজার টিমে খেলবে সেই কবির টাইগার, যার নেতৃত্বে থাকবে বাপ্পি, টগর, ভোলা, এরশাদ, আজিজুল সহ সব নামি দামি খেলোয়াড়। অপর পক্ষে আলোকদিয়ায় থাকছে খুলনার কিং কাশেমের নেতৃত্বে বুলেট আনিস, হায়না মামুন, দেবু, জিয়া, রুবেল। তাদেরকে দেখতে পাবেন সেকেন্ড সেমিফাইনালে।
রোমান প্রথমবারে রেড দিয়ে কোনো সফলতা পায়নি, না কাউকে টাচ করেছে না লাইন টাচ করেছে, যার জন্য দ্বিতীয়বার রেড দিতে হচ্ছে এবং তিনি একজনকে টাচ করে একটি পয়েন্ট নিয়ে ফিরলেন। এইবার একেবারে নতুন একজন রেডার, তিনি ক্যাচারের ভূমিকায় ছিলেন, সোয়েটার খুলে রেখে এসে রেড দিতে আসলেন। সুপ্রিয় দর্শক, খেলা প্রায় সমাপ্তির পথে। আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি সময় ঘড়ির কাঁটায় ছাব্বিশ মিনিট ক্রস করেছে। হিসাব অনুযায়ী আর চার মিনিট খেলা রয়েছে। জানি না রেফারি কত পাবেন। অনেক ভেতরে ঢুকে যায়। হ্যাঁ, আর সেটাই আমি বলছিলাম যে আহ ইয়ে এই নামটা কি জানো, চারিখাদা। চারিখাদা টিমের খেলোয়াড়রা, বিশেষ করে সেরা যে রেডার ইগল, তাকে আমরা দেখছি তার আক্রমণগুলো অত্যন্ত ধারালো, মানে সে অনেকটা ভিতরে ঢুকে যান, যদিও প্রত্যেকটা রেডে তিনি সফল হতে পারছেন না, অনেক ক্ষেত্রে ব্যর্থ। তারপরও তার সাহসিকতা আমরা দেখেছি, তার যে সাহসিকতা তার আক্রমণে, এটা অবশ্যই প্রশংসার দাবি রাখে। হ্যাঁ, এটা বলতেই হয় সে মানে দর্শক নন্দিত একজন রেডার বা খেলোয়াড় আমরা বলতে পারি, যে সে যে সাহসিকতা দেখিয়েছে আজকের এই, বিশেষ করে আজকের এই ম্যাচে। হ্যাঁ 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 তিনি তিনি হয়তো আরো কৌশলী হতে পারতেন, অত বেশি ভিতরে না গিয়ে একটা নিয়ন্ত্রিত জায়গায় থেকে যদি রেড দিত তাহলে হয়তো। হ্যাঁ, এইবারে সে ইমরান রাশেদের হাতে ট্যাকেল হলো, আমরা দেখলাম। আহ সুপ্রিয় দর্শক,
ভাই পয়েন্ট কত কত হয়েছে?
পয়েন্ট শেষ মুহূর্তেও, এ ভাই একটু পয়েন্ট সংগ্রহ করেন তো। আটান্ন বাই উনচল্লিশ।
এই খেলার পর পরই মানসিক ও শারীরিকভাবে প্রস্তুত থাকবেন
না, আটান্ন না বেশি হওয়ার কথা তো।
মালিডাঙ্গা মিনা বাজার
হ্যাঁ, কোটালীপাড়া উনষাট এবং উনচল্লিশ চারিখাদা।
বনাম আলুকদিয়া, আনসার ভিডিপি আলুকদিয়া বনাম মালিডাঙ্গা মিনা বাজার।
খেলার আমাদের হাতের ঘড়ি অনুযায়ী সময় রয়েছে আর মাত্র এক মিনিট এবং খেলাটি মনে হয় সমাপ্তির পথে যাচ্ছে। চারিখাদা তারা সম্ভবত খেলা ছেড়ে দিয়েছেন, তারপরও নিয়ম অনুযায়ী হ্যাঁ আমরা খেলার পরিসমাপ্তি দেখলাম। খেলার ফলাফল কোটালীপাড়া
খেলা শেষ।
উনষাট ফিফটি নাইন এবং চারিখাদা থার্টি নাইন উনচল্লিশ, এই অবস্থা।
এই খেলায়।